উনি দৈনিক বাংলার অধিকার একটা পেজ থেকে উনি এই নিউজটা প্রকাশিত করেছে এবং আমি ওনাকে অনুরোধ জানাচ্ছি যাতে এই জিনিসটা উনি সংশোধন হয়ে যায়, কারণ তো সঠিক তথ্য জেনে এই মানে প্রকাশ করার জন্য অনুরোধ করছি। কারণ একটা কারণে ওনার সাথে আমার নাম মিল হওয়ার কারণে এখন আমি যে সামাজিকভাবে আমার যে সম্মানহানি হচ্ছে, এটা ওনারকে আমি মেসেজ দিচ্ছি যে আপনি ভবিষ্যতে যদি কোনো নিউজ করেন, আপনি অবশ্যই সঠিক তথ্য জেনে তার ফ্যামিলির, পরিবারের এবং তার বাবার নাম অনুযায়ী এবং তার পেজ, চেহারা, তার চেহারা প্রকাশ করা উচিত ছিল। তাহলে আমার আর এই সম্মানহানিটা হতো না এবং আমি আমার সামাজিকভাবে আমি হেয় প্রতিপন্ন হচ্ছি। আমি এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং যে স্বপনদা, আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি না, তবে আমি অনুরোধ জানাচ্ছি আপনি এই জিনিসটা আপনি একটু ভাই সংশোধন করে নেন এবং আমাকে এই মানে যে আমার যে মানহানি হচ্ছে এটা যাতে আমার যাতে না হয়, এই সব আপনার কাছে এটা আমার অনুরোধ রইল। আমি আপনাকে অনুরোধ জানাচ্ছি, এই একটা মিডিয়া কর্মী কিন্তু অনেক কষ্ট করে, ঠিক আছে, অনেক কষ্ট করে একটা সংবাদ কালেকশন করে করে কিন্তু উনি প্রকাশ করে, কিন্তু আপনার এই একটা ভুলের কারণে এখন আমার যে সম্মানহানিটা হচ্ছে, আমি চাই আপনি সঠিক তথ্য নিয়ে আপনি এই জিনিসটা প্রকাশ করুন, যাতে আর অন্য কারো এবং পত্রিকার বদনাম না হয়, আপনার পেজও বদনাম না হয়। এবং একটা লোকের কারণে, একটা ভুলের কারণে একটা লোক কিন্তু আপনার সম্মানহানি হচ্ছে, এটা হলো সবচেয়ে বড় জিনিস। এখন যে বিষয়টা হচ্ছে, এখন আমার একটা সামাজিক একটা ফেস ভ্যালু আছে, সবাই অত এই চাঁদপুর থেকে কুমিল্লা পর্যন্ত সবাই আমাকে চিনে। এখন এই শুধু ভুল প্রকাশ কারণে, নাম একই ব্যক্তি, যে নাম একই হওয়ার কারণে এখন জিনিসটা সামাজিকভাবে এখন বিষয়টা এখন আমার উপরে বর্তাইতেছে। এখন সবাই আমাকে কিন্তু মানে মিন করতেছে। এখন এই জিনিসটা স্বপনদাকে আমি বলতেছি যে আপনি জিনিসটা সংশোধন করে আপনি একটা প্রতিবেদন পেশ করুন, অন্যথায় নাহলে তাহলে আমার যে একটা সামাজিক যে একটা এই যে অবক্ষয় হবে এবং সামাজিকভাবে যে আমার একটা পরিচিতি আছে, ফেস ভ্যালু আছে, জিনিসটা আমার কিন্তু পক্ষান্তর নষ্ট হচ্ছে। তো দাদা, আপনাকে আবারও অনুরোধ করছি, আপনি জিনিসটা সংশোধন করে আপনি আপনার পত্রিকায় এটা আবার প্রকাশিত করুন।